ভালোবাসাটাও আজব একটা জিনিস। কাউকে যদি ভালোবাসা যায় তবে তার অভিমানটা মেনে নেওয়া যায় না, তার কথা না ভেবে থাকা যায় না। এক ফোঁটা যদি চোখ দিয়ে পানি পড়ে, সে পানির ফোঁটা শুধু তোমার কথাই বলে। অভিমানী ভালোবাসার প্রখরতা এতই বেশি যে কেউ কাউকে ভুলতেও পারে না, আবার কেউ কাউকে মুখ ফুটে মনের কথাটা বলতেও পারে না। কারো ভালোবাসা পাওয়াটা হলো জীবনের সবচেয়ে সুখময় অধ্যায় এবং সবচেয়ে বেশি আনন্দের, আর তাকে হারানোটা হলো সবচেয়ে বেশি কষ্টের অধ্যায়। কেউ যদি অভিমান করে তোমার সাথে কথা না বলে, তবে বুঝে নিও সে তোমাকে আড়ালে অনেক বেশি মিস করে। আর যদি কেউ তোমায় না দেখে তোমার জন্য কষ্ট পায়, তোমার জন্য কান্না করে, তবে তুমি বুঝে নিও যে মানুষটি তোমায় অনেক বেশি ভালোবাসে, যে ভালোবাসাটার হয়তো তুলনা করা যায় না। জীবনে যখন বিপদে পড়বেন ঠিক তখনই আপনি মানুষ চিনতে পারবেন। দেখবেন তখন কাউকেই আপনার পাশে পাবেন না। তখন আপনি ওপরওয়ালার ওপর ভরসা করবেন। দেখবেন মনের ভেতর অন্যরকম একটা শান্তি অনুভব করবেন। তিনি কোনো না কোনো একটা পথ আপনাকে ঠিকই বের করে দেবে। কখনো যদি বুঝতে পারেন যে কেউ আপনাকে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে, তবে তার ভালোবাসাকে কখনোই অবহেলা বা অপমান করবেন না। তাহলে জীবনের সবচেয়ে বড় ভুলটি করবেন। তাই কখনোই তার জীবন থেকে দূরে সরে যেও না। ভাগ্যে থাকাটা বড় কথা নয়, বরং তার জন্য সবসময় ভালোবাসা থাকাটাই বড় কথা। কারণ ভালোবাসা হওয়া উচিত নিঃস্বার্থভাবে, স্বার্থের জন্য নয়। মাইলের পর মাইল একসাথে হেঁটে যাওয়া আর ঘন্টার পর ঘন্টা কারোর জন্য অপেক্ষা করার নাম কখনোই ভালোবাসা নয়। ভালোবাসা হলো হৃদয়ের সাথে মিশে থাকা।
কারো অস্তিত্বের উপস্থিতি নিজের মাঝে ধারণ করা, নিঃশ্বাসে নিঃশ্বাসে শুধু তাকেই অনুভব করা, তার ছোট থেকে ছোট চাওয়াগুলো পূরণ করার অস্থিরতা, তার ভালো মন্দ সব কিছুই নিজে বুঝতে পারা। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।